হরে কৃষ্ণ গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একজন প্রভুর বাড়িতে। তো প্রভুর সাথে গিয়ে দেখা হবে। এখন গাড়ি চালাচ্ছে প্রভু, আমাদের নিয়ে যাচ্ছে। তো ওই প্রভুর বাড়িতে আজকে প্রোগ্রাম আছে, বৈষ্ণব সেবা।
বৈষ্ণব সেবা।
তো আমাদের সাথে যাচ্ছে, এই যে আমাদের মহারাজ যাচ্ছে, এই আমাদের মহারাজ যাচ্ছে, সবাই আমরা মিলে যাচ্ছি।
ভজন কীর্তন, ভজন কীর্তন, সন্ধ্যাকালীন ভজন কীর্তন, সন্ধ্যাকালীন ভজন কীর্তন।
সন্ধ্যাকালীন ভজন কীর্তন হবে, প্রসাদ হবে। তোমাদের সাথে চলো গিয়ে দেখা হবে। হরে কৃষ্ণ।
Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare। Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare। Hare Ram Hare Ram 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 Hare Hare।
প্রভুরা, এই যে দেখো আমাদের প্রসাদ, এখন কি কি প্রসাদ হয়েছে আজকে দেখো। আমরা তো চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। এখন দেখো প্রসাদে কি কি হয়েছে। রাইস, পটল ভাপা, তারপর এটা কি জানো প্রভু? প্রভু এটা কি?
Tofu tofu tofu.
Tofu, তারপর ইচড়, তারপর রোল, তারপর পিৎজা। দেখো ওইদিকে আবার কেক কাটা হয়েছে। হরে কৃষ্ণ প্রভু, পিৎজা नहीं लिया?
हाँ, पिज्जा नहीं।
पिज्जा लीजिए।
एकदम ये जानते नहीं है इधर खाना बना है।
सब जानते हैं, भूल गया। হরে কৃষ্ণ। প্রভুজি আজকে রান্না করেছে সবকিছু।
জয় হরি বল, নিতাই গৌর প্রেমানন্দ।
হরি বল। এই যে আমাদের মহারাজ চলে এসেছে।